হ্যালো গাইস, তো এখন আসতে পার না, একটা কথা বলে শুনতে চায় না। তো এখন বাজে দুপুর দুটো, আর আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর একটা জিনিস কাটছিলাম, বাবা দাঁতটা ব্যথা করছে কি, তো একটা জিনিস কাটছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কি হলো চোখে বারবার। তো এই দেখো, বলতে পারবে এই ফলটা কি? আমি ঠিক মতো কাটতে পারিনি। তো এটা হচ্ছে, যারা অনেকজন হিন্দিতে মনে হয় বলে খরবুজা, আর আমরা তো বলি ফুটি, তাই তো? মানে সেই কি বল তরমুজের মতন অনেকটা, মানে খেতে না। এই দেখো, সেই এর দানাটা হয় শসার মতন। আর এই যে ছালটা ছাড়াইনি, এই দেখো ছাল ছাড়িয়ে কী করবো, এমনিই খাবো আমি। এই যে খাচ্ছিলাম, কোনো টেস্ট নেই। আর কোকার কোকর দাদা মারপিট করছে, ওই যে দুজনে শুয়ে শুয়ে, বডি দেখেছ পুরো কঙ্কাল, দুজনে মিলে মারপিট করছে। তা চলো এটা খেয়ে নিই, খেয়ে আর একটু বাইরে তো প্রচণ্ড রোদ, এখন তো বাসন কোসন কিছু মাজা হবে না। তো তখন কাটছিলাম, ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু তখন ফোনটা আমার ব্যাগে ছিল, যার জন্য দেখাতে পারিনি। তো কেটে এনেছি, তো চলো খেয়ে নিই। তো এখন তো বাজে হচ্ছে দুপুর আড়াইটে, অলরেডি অনেকজনের খাওয়া হয়ে গেছে। তো যাদের যাদের খাবার না হয়ে গেছে তারা তাড়াতাড়ি করে দুপুরের খাবারটা খেয়ে নাও। আর আমার এই ভিডিওটা দেখো। আর হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে আর একটা জিনিস যেটা বলার জন্য আমি বলি, আমার নাম কি বলে মনিটাইজার, মানে কি বলে মনিটাইজ অন হচ্ছে না, কি হচ্ছে জানি না। আমার ফাইভ কে হয়ে গেছে, কিন্তু তাও আমার মনিটাইজার অন হচ্ছে না, সব জায়গায় লক পড়ে আছে। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিয়ে তো যে আমার এটা আদৌ কি মনিটাইজার অন হবে ইয়া হবে না। যারা জানো আমার এই প্রোফাইলটা গিয়ে একটু চেক করে এসো, আমার প্রোফাইলটা দেখা তো নিশ্চয়ই যায়, তো প্রোফাইলটা চেক করে এসো তো যে আমার কপিরাইট আছে কিনা। আমি না কিছু এইসব জানি না, তো যদি কেউ জেনে থাকো প্লিজ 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 আমাকে একটু কমেন্ট করে জানিও যে আমার এখনও কেন মনিটাইজার অন হচ্ছে না, বুঝতে পারছি না ব্যাপারটা কী হচ্ছে। তো চলো টাটা।